ব্রাজিলিয়ান অ্যাম্বাসেডর সৌজন্য সাক্ষাৎকারে এসেছিল। স্বভাবতই ব্রাজিল বাংলাদেশ দুই দেশের সম্পর্কটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে এগ্রিকালচারাল, কৃষিতে যে কোঅপারেশন। আপনারা জানেন ব্রাজিল তো কৃষির দিক থেকে অনেক শক্তিশালী এবং এগিয়ে আছে। ব্রাজিল থেকে আমরা প্রচুর কমোডিটি ইম্পোর্ট করি, চিনি সহ, এবং আমরা ওখানে জুট রপ্তানি করতাম, কিন্তু একটা এম্বার্গো আছে, এখন ওটা আলাপ করবো আমি। ফার্মাসিউটিক্যালসের কিছু রপ্তানি হচ্ছে, বাট আরো সম্ভাবনা আছে আমাদের। আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে, সেখানে আরো বড় ধরনের সম্ভাবনা আছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে কৃষিতে কোঅপারেশনের ব্যাপারে আলোচনা হয়েছে, যে মিল্ক প্রোডাকশন সম্বন্ধে ওদের ধারণা বাংলাদেশের প্রতিটি গরুতে যে এখন দুধ দিচ্ছে সেটা অনেক কম, এটা বাড়ানোর অনেক সুযোগ আছে, সেখানে তারা কোঅপারেট করতে রাজি আছে। এবং কি ছিল আর খেলাধুলার স্পোর্টসের ব্যাপার, এটা নিশ্চয়ই আপনারা সবাই ইন্টারেস্টেড। স্পোর্টসের বেলায় কোঅপারেশনের আমরা রেজ করেছি যে ব্রাজিলিয়ান কোচ টোচ এনে এখানে আমাদের বাংলাদেশের ফুটবলটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, তো সেটাও তারা বলেছে ঠিক আছে, সেটা আমাদের ওদের সাথে আমাদের আগামী দিনে আমরা কথা বলবো ওদের সাথে। এই ব্রাজিলিয়ান ফুটবল হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ফুটবল, সবাই জানেন। এই ওদের খেলাটা আমাদের সাউথ আমেরিকান ফুটবলটা একটু ভিন্ন এবং এটা আমাদের লোকজন খুব ভালোবাসে, এটা একটা স্কিল আলাদা স্কিল আছে, তো সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। তো সার্বিকভাবে এই তো আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে এখন দুই মিলিয়নের কাছাকাছি আমাদের ট্রেড হচ্ছে। সেই ক্ষেত্রে ব্রাজিলের পক্ষে ব্যালেন্স অফ ব্যালেন্স অফ পেমেন্টটা ব্রাজিলের পক্ষে আছে। আমাদের ওইভাবে রপ্তানি আরো বেশি বাড়াতে হবে, গার্মেন্টসের রপ্তানি বাড়াতে হবে। জুটের উপর একটা একটা ইয়ে আছে, বলে এম্বার্গো আছে, যেটা নামটা ভুলে গেলাম, আমার তো প্রত্যেক দিনে বলি, এখন আসতেছে না মনে। একটা এম্বার্গো আছে জুটের উপর, সেটা তাদের প্রোটেকশনের জন্য। তারা কিছু জুট প্রডিউস করে তো, তো তাদের জুটের উপর প্রোটেকশনের জন্য বাংলাদেশের জুটের উপর একটা এম্বার্গো দেওয়া আছে, সেটা তোলার জন্য আমরা বলেছি, তাদেরকে আমরা অনুরোধ করেছি, কারণ তাদের যে জুট, যে পরিমাণ জুট হয় সেটা তাদের জন্য যথেষ্ট নয়। সুতরাং বাংলাদেশের জুট ওখানে ওই ধরনের বন্ধ করার কোনো সুযোগ নাই। সেটা হয়তো আরো লবিটা আরো ভালো হওয়া উচিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে। তো আগামী দিনে আমরা বলেছি সেই সেটা আমরা আলোচনার মধ্যে এনে সেই এম্বার্গোটা তুলে দিলে আমাদের জুট রপ্তানি বাড়বে, গার্মেন্টস যদি বাড়ে, ফার্মাসিউটিক্যাল যদি বাড়ে, তাহলে ব্যালেন্স অফ পেমেন্ট লেভেল হবে অথবা আমাদের পক্ষেও আসতে পারে।